দেবনীল ব্যানার্জি।
আচ্ছা আচ্ছা, কদিন হয়েছে ভাই তুমি এই দোকানটা দিয়েছো?
এই 26-27 দিন হলো দোকানটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে কি বিক্রি করছো তুমি তোমার দোকানে এখন?
এখন তো ঘুগনি বিক্রি করছি।
মানুষজনে পছন্দ করছে?
হ্যাঁ দাদা।
আর ভিডিও ভাইরাল হওয়ার পর কেমন কি সাপোর্ট পাচ্ছ, কেমন কি রেসপন্স পাচ্ছ?
হ্যাঁ দাদা, অনেকেই অনেক দাদারাই সাপোর্ট করছে। কিছুক্ষণ আগে এই দাদাটার নামটা আমি ভুলে গেছি, অক্ষয়দা যেরকম এলো, অক্ষয়দা কালকেও এসে খেয়ে গেছে,
অক্ষয় দা
হ্যাঁ,
আজকেও বাড়ির জন্য নিয়ে গেল। অক্ষয়দাও খুব সাপোর্ট করছে। আর তোমরা দাদারা আছো, তোমরাও এসে আমাকে সাপোর্ট করছো, খুব ভালো লাগছে।
আর যাদের দেখো ভাই কিন্তু এখানে অনেকে আছে করতে দেখতে পাচ্ছি।
আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে আরও চেষ্টা করবো আরও এগানোর।
তো দেখো এইসব ভাইদের আমরা চাই যে ভাইরাল খুব হোক, কারণ যাদের ভাইরাল হওয়ার সত্যিই দরকার তারা ভাইরাল হোক।
অবশ্যই এগিয়ে যাবে। আর আশেপাশে মানে পাড়া প্রতিবেশী তোমাকে সাপোর্ট করছে?
আর ভাই
হ্যাঁ হ্যাঁ, সবাই সাপোর্ট করে। বলতে গেলে আমার মা ঘুগনিটা বানিয়ে দেওয়ার পরে মা তো সবসময় দোকানে আসতে পারে না, তো আমার এখানে কাকিমা আছে, কাকিমা আমাকে খুবই সাপোর্ট করে।
উপরে নিয়ে যাচ্ছে, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করছে। তো যারা যারা অডিয়েন্স আছে বা যারা যারা বা যারা সবাইকে বলবো অবশ্যই ভাইকে সাপোর্ট করো, সাপোর্টটা দরকার।
মাঝে মাঝে কাস্টমার যখন একা আমি সামলাতে পারি না, কাকিমা এসে আমাকে সাপোর্ট করে।
আর ভাই সত্যি আমার মনে হয় যে ভাইকে ভাইরাল হওয়া দরকার।
বন্ধু বান্ধবরা আছে, ওখানে এক দাদা আছে, ওই দাদাও এসে এসে সাপোর্ট করে দেয়।
আর আমরাও চাই ভাই অনেক বড় হোক, অনেক উপরে যাক। আজকের ভিডিওটা মোটামুটি রাখছি।
তারপরে তো রয়েছেই মা বাবার আশীর্বাদ রয়েছে, তোমাদের আশীর্বাদ রয়েছে।
আমরা সব সময় তোমার পাশে আছি।
পাশে আছি।
আর আর বলছি যে স্কুল এর সাথে সাথে কি মানে স্কুলে কোনো পড়াশোনা কিছু করো?
পড়াশোনা বলতে দাদা আমি সেকেন্ড ইয়ার অবধি পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড ইয়ার অবধি, তারপর ছেড়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ দাদা।
গরমটা কম আছে, সত্যি গরমটা আজকে কম লাগছে।
কি আর কিছু?
আগে সবার আগে লোকেশনটা কোথায়?
হ্যাঁ, আচ্ছা, এই লোকেশনটা কোথায় আছে ভাই?
লোকেশনটা হচ্ছে 3 নম্বর দেশবন্ধু নগর, ঠিক প্রাইমারি স্কুলের সামনে আমি বসি।
হ্যাঁ,
এটা তো প্রাইমারি স্কুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুব্রত চ্যাটার্জি রোড।
এই যে শনিমণি প্রাইমারি স্কুল, 2 নম্বর দেশবন্ধু নগর।
হ্যাঁ, 3 নম্বর দেশবন্ধু নগর।
3 নম্বর দেশবন্ধু নগর। ওইদিকে দুর্গা মন্দির, কুমারী, কুমারী সরি, কুমারী বিল্ডিং এ ঠিক সামনে এই ভাই বসে কিন্তু দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এই প্রাইমারি স্কুলটার নাম কি আছে? 3 নম্বর দেশবন্ধু নগর।
ভাই কটার সময় তুমি দোকানটা মানে এখানে খুলে থাকো?
হ্যাঁ, প্রাইমারি স্কুলটার নাম
এইটা দাদা আমি 5টার সময় খুলি, আর কোনো সময় যদি ভালো বিক্রি বাট্টা
হ্যাঁ,
না না স্কুলটার নাম, স্কুলটার নাম।
হয়ে যায় তো 7:30 8টার মধ্যে বাড়ি চলে যেতে পারি। আর যদি কখনো না হয় তো আমি 11টা 11:30 অবধি বসে থাকি।
আচ্ছা, ভবিষ্যতে যদি এই ভিডিওর মাধ্যমে তোমাকে যদি একটা কোনো কেউ দোকান করে দেয়, তাহলে কি তুমি সেই দোকানে বসবে নাকি এখানেই বসতে চাও?
হ্যাঁ দাদা, হ্যাঁ নিশ্চয়ই বসবো, কিন্তু চেষ্টা করবো যে আগে এই নিজে কিছু করে চেষ্টা করার,
হ্যাঁ,
নিজে কিছু করে।
তারপরে ওইটা। হ্যাঁ
কারোর কাছে নেওয়ার
এই জিনিসটার জন্য তোমাকে স্যালিউট জানাই একদম।
নিজে কিছু করে। হ্যাঁ,
মানে সত্যি কথা বলতে ছেলেটা হ্যান্ডিক্যাপ হতে পারে, কিন্তু ছেলেটা মানে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে চায়। তো স্যালিউট জানাই বন্ধু, ঠিক আছে, এরকম মানে স্বাভিমানী ছেলে পেলেদের।
কি হয়েছিল ভাই ফার্স্টে?
আমার ছোটোবেলা থেকেই পোলিওর প্রবলেম আছে একটু পায়ে, পোলিওতে আমার পাটা একটু বেঁকে যায়।
পোলিও প্রবলেম।
তো ছোটোবেলায় আরও পা ব্যাকা ছিল, তবে মা বাবা অনেক কষ্ট করে আমার এই জায়গায় দাঁড় করিয়েছে। তো এখন আমার একটাই স্বপ্ন যে আমি আমার মা বাবার মুখে হাসি ফোটাতে পারি, যাতে লোকে বাইরে দেখলে বলতে পারে যে এটা দেবনীলের মা বাবা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাই জেদ এটা।
ভাই তোমাকে
তো ভাই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার যদি বলে দাও, অনেকের হেল্প হবে, কোনো যদি হেল্প করতে চায় বা লোকেশন যদি জানতে চায়।
ভাই।
কন্ট্যাক্ট নাম্বারে বলার আগে আমি বলতে চাই একটা জিনিস, যে হেল্প করার হলে আমার দোকানে এসে আপনারা ঘুগনি খান আর আশীর্বাদটা করুন, আর কিছু দরকার নেই।
হ্যাঁ, বাহ।
আর নাম্বার হচ্ছে 9330148575।